আছেন আমাদের মোহাম্মদপুর থানার সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক আহ্বায়ক জনাব অধ্যক্ষ মরহুম আলী মির্জা, যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং বিভিন্ন জায়গার bnp নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সংগ্রামী বন্ধুগণ, আগামী 5 তারিখে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে ডিসেম্বর 5, এবং ঘোষণা অনুযায়ী আগামী 5ই ফেব্রুয়ারি 2026 সালের 5 তারিখে আপনার 5ই ফেব্রুয়ারি তারিখে নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই হিসাবে এখন থেকে 2 মাস কয়েকদিন বাকি, মূলত 2 মাস বাকি। সারা বাংলাদেশে bnp প্রার্থীদের মাঝে 237 জনের মনোনয়ন দিয়েছে এবং এই আমি bnp আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের প্রিয় নেত্রী, আমাদের সকলের অত্যন্ত মাতৃসম বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা পার্টি স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে যে মনোনয়ন দিয়েছে, আমি আমার এলাকা মাগুরা 2 অঞ্চলের জনগণের পক্ষ থেকে আমি আমার পার্টির সর্বোচ্চ নেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমি গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন যে ইতিমধ্যে আমাদের মাগুরা 2 নির্বাচন এলাকায় প্রত্যেক প্রান্তে প্রান্তরে, প্রত্যেক গ্রামে, মহল্লায় এবং ওয়ার্ড ইউনিয়ন লেভেলে, উপজেলা লেভেলে ব্যাপক মানুষের মাঝে ধানের শীষের এক অভূতপূর্ব গণজোয়ার সৃষ্টি হয়েছে। এখানে মহিলা কর্মী আমরা কয়েকটি নারী সমাবেশ করেছি এবং সেই সমাবেশগুলোতে আমাদের কল্পনারও বাইরে এই অঞ্চলে কখনো আমরা বহুদিন থেকে রাজনীতি করছি, সাধারণত মেয়েরা কখনো মিটিংয়ে আসে না, মিছিলে আসে না, মহিলাদের আমরা সেভাবে আসতে দেখিনি। হয়তো একজন বা একজন দুইজন এসে বসতো, কিন্তু সেটাও খুব রেয়ার, সে নেত্রী হলে আসতো, তাছাড়া কিন্তু কোনো আপনার সাধারণ মেয়েরা আসেনি।
মেয়েরা হচ্ছে আমাদের সমাজের অর্ধেক অংশ, ভোটারদের অর্ধেক, এবং নারী শক্তি হচ্ছে মূল শক্তি, যা একটা সমাজটাকে আগলে রাখে, সংসারটাকে আগলে রাখে, সন্তান মানুষ করে, স্বামীকে সেবা করে, বাড়ির বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে, বাবা মাকে তার সেবা যত্ন করে। সেই অর্থে এই সংসারের মূল চালিকা শক্তি হচ্ছে নারী শক্তি, নারী সমাজ। সেই নারীরা সবসময় কিন্তু সঠিকভাবে ভোট দিয়েছে, তারা কিন্তু এভাবে কোনো কোনো মিটিং আসেনি। কিন্তু আমরা কি দেখলাম, এবার মাগুরা অঞ্চলে, মাগুরা শালিকা, দক্ষিণ মাগুরার সমাবেশগুলোতে যে অভূতপূর্ব নারী সমাবেশ আমরা দেখেছি, এবং তারা নিজেরা স্লোগান দিচ্ছে, তারা নিজেরা মানে মিছিলে আওয়াজ করছে এবং হাতে ক্লাব দিচ্ছে, এবং তারা ঠিক সন্ধ্যার পরও গভীর একটানা বৃষ্টির মাঝে মোহাম্মদপুরে মেয়েরা উঠে যায়নি। দক্ষিণ মাগুরা মাগরিবের পরও সেখানে আরো অনেক রাত হয়ে গেছে আমার মানে শালিকাতে আসতে আসতে, কিন্তু কোনো মেয়েরা কিন্তু ফিরে যায়নি। অতএব এই যে আমাদের মধ্যে যে অভূতপূর্ব জাগরণ, এটা আমি নিশ্চিত যে বাংলাদেশের সমস্ত জায়গায় এইভাবে ধানের শীষের প্রতি মানুষের অকুণ্ঠ যে সমর্থন, সেই সমর্থন ব্যক্ত হচ্ছে। কারণ এই দেশের মানুষ দেখেছে ধানের শীষ মানে হচ্ছে শহীদ জিয়ার মার্কা, ধানের শীষ হচ্ছে বেগম জিয়ার মার্কা। শহীদ জিয়া, বেগম জিয়া, শহীদ জিয়াই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এনেছে। শহীদ জিয়াই এদেশের স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়ে নিজে যুদ্ধ করে একটি গণযুদ্ধের মাঝ দিয়ে বাংলাদেশের মুক্তি সংগ্রামকে অনিবার্য করে তুলেছে এবং বিজয় অর্জন করেছে। এখানে আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতেই বাংলাদেশ জাতীয় স্বার্থের পক্ষে, বাংলাদেশের অর্থনীতির পক্ষে এবং স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে বলিষ্ঠ ভূমিকা রেখেছে, এবং তারই পথ ধরে আজকে বেগম খালেদা জিয়াও এদেশে খেটে খাওয়া মানুষ, এদেশের কৃষক, শ্রমিক, কুলি, মজুর, ছাত্র, যুবক সবারই জন্য কাজ করেছেন এবং তাদেরই উত্তরসূরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনিও নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন এবং এই দেশকে একটা নতুন বাংলাদেশ জাতি হিসেবে এশিয়ার বুকে মাথা তুলে দাঁড়ানোর জন্যে, পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়ানোর জন্যে তারেক রহমানের এই নিরলস পরিশ্রম। তার আগামী দিনে যে সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে আমি আশা করি বিপুল ভোটের ব্যবধানে, মানে অর্থাৎ প্রায় 250 সিট পেয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং আগামী সেই নির্বাচনে আবার তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবেন। তার মন্ত্রিসভার সদস্যরা তারই হিসাব মতো অত্যন্ত চৌকস মন্ত্রী থাকবে। আগামী দিনে আমি যদি আপনাদের দোয়ায় পার্লামেন্টে যাই তার, এবং আমি যদি ওই উপরে আল্লাহ আছে, ভগবান আছে, তাদের মানে আশীর্বাদে যদি এমপি মন্ত্রী হই, আমি এই অঞ্চলের মানুষের জন্য কাজ করব। এই চির অবহেলিত যে আমাদের সর্বনাশের খাল কেটেছে এবং খালের থেকে পানি উদা হয়ে গেছে, এখানে চির দুঃখ, অভাব অনটন, মানুষের চাকরি নাই, কর্মসংস্থানের ব্যবস্থা নাই, বিভেদ, সমাজ আছে কোন্দল এবং ব্যক্তি স্বার্থ, ব্যক্তি স্বার্থের উপরে সমাজ দাঁড়িয়ে আজকে এই সমাজের কোনো অগ্রগতি হচ্ছে না। আমরা দেখেছি যদি কামারখালী যান, কামারখালীতে ফরিদপুর পর্যন্ত দুই দিকে চিমনি থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে, সেখানে সকালবেলা সাইরেন বেজে ওঠে, সেই শিল্প শ্রমিকরা তারা ছুটে যায় মিলে কলে কারখানায় এবং জীবন একটা অভূতপূর্ব জাগরণ সেখানে লক্ষ্য করা গেছে এবং সেখানে কর্মসংস্থান হচ্ছে। আপনার যদি ওই সীমাখালী যান, ওখান থেকে যশোর পর্যন্ত দুই দিকে শিল্প কলকারখানা, মাগুরা থেকে ঝিনাইদহ যান, সেখানে শিল্প কলকারখানা গড়ে উঠেছে, এখানে নড়াইল যান, রেল লাইন ওই দিক দিয়ে চলে গেছে। কিন্তু এমনই দুর্ভাগ্য এই অঞ্চল যে গত মানে দীর্ঘদিন যাবৎ এখানে কিন্তু সঠিকভাবে এখানে কোনো উন্নয়ন হয় নাই। গত 16 বছরে এই দেশের উন্নয়ন তো দূরের কথা, এই দেশটাকে এক সম্পূর্ণভাবে লুটে পেটে এই দেশটাকে ধ্বংস করে বিদেশে টাকা পাচার করা হয়েছে। এর বিরুদ্ধে প্রতিবাদ করতে যে হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। এবং এই অত্যাচার নির্যাতনের পরে আমাদের যে আরেকটি অভূতপূর্ব গণ অভ্যুত্থান ঘটে গেল, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মাঝ দিয়ে ফ্যাসিবাদের পতন হয়েছে। বাংলাদেশে আবার গণতন্ত্রের নতুন স্বপ্নে এ জাতি অপেক্ষা করছে, বিভোর হয়ে আছে। আমরা সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে চাই, তারেক রহমানের স্বপ্নকে, বেগম জিয়ার স্বপ্নকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নকে। তাই আপনারা আমাকে ভোট দেবেন, দোয়া করবেন। আমি নির্বাচিত হলে আমি এই দেশে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করব। এখানে আমি গরিব ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। এখানে আপনার কৃষক শ্রমিকের জন্য কাজ করব। আমি নদী খনন প্রকল্প, মধুমতি নদী, নবগঙ্গা নদী, ফটকি নদী এবং বড় বড় কিছু খাল, এগুলো আমরা আবার নতুন করে চেষ্টা করতে চাই। আমরা এই যে আসার পথে মহিমুল মিদ্দার আমি বলছিলাম, এই যে ফুলবাড়ি এবং চাকুলিয়ার মাঝে ওইখানটায় যে খালটা ছিল, সেই খাল কি ছিল না, শুধু নালা, সেখানে এখন চাপা দিয়ে রাস্তা হয়ে গেছে। এখানে ব্রিজ হয়নি কেন? তাহলে তো এই জায়গার পানি সেই ইয়েতে বেরোতে পারত, এখানে এখানে টোটালি তাহলে সেই ব্যবস্থা করা যেত। আমরা এটাকে ওপেন করব এবং এখানে নতুন জীবনের জাগরণ সৃষ্টি করতে হবে। এই কাজগুলো আমি করতে চাই। স্কুল, কলেজ, মন্দির, মসজিদ, মাদ্রাসা সব দিকে আমাদের কাজে ইয়ে থাকবে। এই কথাগুলো বলে আপনারা ধানের শীষে ভোট দেবেন। ধানের শীষ হচ্ছে স্বাধীনতার প্রতীক, ধানের শীষ হচ্ছে এই জাতির সম্মানের প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক, ধানের শীষ হচ্ছে উন্নয়নের প্রতীক। সেই ধানের শীষ হাতে নিয়ে আপনাদের সামনে প্রতিজ্ঞা করে বলছি যে আমি কখনোই এই মাটির সাথে, আমার মাতৃভূমির সাথে, আমার গরিব মানুষের সাথে, শ্রমিক কৃষকের সাথে আমি কখনো বেইমানি করি নাই, জীবনে বেইমানি করবো না। তাদের স্বার্থে কাজ করবো। এবং এই আমার শেষ নির্বাচন, আমার বয়স হয়েছে, এই শেষ নির্বাচনে এবার যদি আপনারা আমাকে ভোট দেন, আমি আমার স্বপ্নগুলোকে এক এক করে বাস্তবায়ন করে যাব। এই কথাগুলো বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর আরেকটি আহ্বান জানাচ্ছি, সেটা হলো আসুন সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে আপনারা আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৫ নং ৯ ওয়ার্ড আয়োজিত পথসভার প্রধান অতিথি বাবু।